আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন দেশ নেত্রী বেগম খালেদাজিয়ার জানাজায় লাখো মানুষের ঢল নেমেছে। দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে ফার্মগেটের দৃশ্য। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু আজকে বেগম খালেদাজিয়ার জানাজায় উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, গাড়ির ফাঁকে ফাঁকে অসংখ্য মানুষ, আজকে মানুষের ঢল নেমেছে। ফার্মগেট, জাহাঙ্গীর গেট, কারওয়ান বাজার, সংসদ ভবন, পুরো এলাকা মানুষের ঢল নেমেছে। দেখতে পাচ্ছেন লাখো মানুষের ঢল নেমেছে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদাজিয়াকে শেষ বিদায় দিতে দেখতে পাচ্ছেন লাখো মানুষের ঢল নেমেছে। দেশ নেত্রী বেগম খালেদাজিয়া কিছুদিন অসুস্থ থাকার পর এভার কেয়ার হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। দেশে বসবাসরত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত খালেদাজিয়ার জানাজায় অংশগ্রহণ করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং দেশে বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীগণ খালেদাজিয়ার মৃত্যুতে শোক জানিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, লাখো মানুষের ঢল নেমেছে ফার্মগেটে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ গাড়ির ফাঁকে ফাঁকে বেগম জিয়ার জানাজায় উপস্থিত হওয়ার জন্য এগিয়ে যাচ্ছে।
গাড়ির সিপাই যারা পড়ছে তারা আরো বিপদে পড়বে।